এটা বানাইছিল হয়তো মনে হয় যে বিল্ডিং ওই লোক। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক বন্ধু, খুবই সুন্দর একবারে নিউ নতুন এখন পর্যন্ত কাম চলের এত সুন্দর একটা বাসা, নিউ বাসা। আর জায়গার পরিমাণ হইল ছয় ডিসিমিল, একবারে কম দামেও তাই বেশি তাই ইমার্জেন্সি টাকার দরকার, অত শখ করে তাই বানাইছিলা, ও তাই একটা সমস্যা পড়ে গেছে যে কোনো কারণে হোক, এখন জরুরি ভিত্তিতে বেচা লাগে। বর্তমানে যে ও আমরা ওই বাসা জায়গা হইলে ছয় শতাংশ। আমি সীমাটা আগে দেখাইলে আপনার ভিতর বাসার ভিতর দেখাইমু, আগে সীমা না দেখলে আপনার বুঝতে পারত নাই। ওই লেগা একটা সীমা, ওই লেগে এক সীমা, ওই বাউন্ডারি করা আছে, পিছাইতে বাউন্ডারি করা, ও সোজা ও সোজা বাউন্ডারি করা আছে। ও এই রোড হইলে কিন্তু আবার এই রোডের বিষয়ে আমি একটু কইরাম আপনারা। এই রোড হইলে গিয়া বর্তমানে আছে গিয়া দশ ফুট, যদিও দশ ফুট গিয়া থাকে দশ ষোলো ফুট, সর্বমোট রাস্তা আছে গিয়া ষোলো ফুট। ও কিলা হইবা ষোলো ফুট কিলা, কারণ ওই জায়গা আছে রাস্তা আছে গিয়া দশ ফুট, ও তো দশ ফুট নাই নি, ও তো হইলো দশ ফুট। দশ ফুট কিয়া ধরিলাম ওই দোক দশ ফুট থেকে এখান থাকি ওখান থাকি ওখান থাকি ও ওই দোক ওখান পর্যন্ত তিন ফুট আমি দেখাইলাম। ওই দোক এটা আন্দাজ বুঝলি তো পারবা আপনারা। কালকে রাত কিছু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিছু একটু পানি হয়েছে। এর সামনে হইল মেইন ফাঁকা রুট, ফাঁকা রুট ধরলাম এখান থেকে প্রায় একশো ফুট একশো ফুট দূরে ফাঁকা রুট, ওটা ফাঁকা হয়ে যাব। ওই দোক ওই যে আছে ফায়া আছে, ও ফায়া থাকি ওয়ান ফুট আছে তিন ফুট, তিন ফুট আর ফাইলে দশ ফুট হইলে তেরো ফুট, তেরো ফুট আর হবার দিকে বাড়বো গিয়া ধরলাম হেইন দিতে হইব দিবা দিলাম তিন ফুট যদি দেন তো এই বিঘা ষোলো ফুট রাস্তা ভবিষ্যতে এই বিঘা ষোলো ফুট। বর্তমানে যা আছে তা মানে আপনারা দলিল গাইয়া নিতে পারবা, দলিল গাওয়াও আছে, চলাচলের রাস্তা সব কিছু আপনারা কাগজ দেখবা, কাগজপত্র আপ টু ডেট, খুব সুন্দর। আর বাসাটাও তো নয়া, খুব সুন্দর সুন্দর ভিতরে যে জিনিস তাই খুঁজে করছেন। এরপরে সব কিছু আমি আপনারা দেখাইলাম। কিছু গাছ লাগাইলো আছে, ওই লগা একটা গাছ লাগাইল আছে, ওই একটা আমর গাছও লাগাইল আছে, ওগু আর সুপারি গাছ, ওই লগা একটা আমর গাছ, ওই লগা আর একটা আমর গাছ, ওইলো আম গাছ। এরপরে ও সাইডে একটা ঘর আছে, ও সাইডে একটা টিন সেট ঘর আছে, ওখানেও মানুষ থাকতে পারবা আপনারা। তাই বানাইবার সময় ও ঘরটা বানাই লইছে, আর ঘরটাও আপনারা প্রয়োজনে ও প্লটের লগে পাইবা, কারণ ও প্লটের ভিতরে তো জায়গাটা ছয় ডিসিমিল, যে জায়গা জায়গাটা ছয় ডিসিমিল, আর তে আউটাও তো আপনারা পাইলিবা। আও পাইলা একটা ইনিমা দুইটা রুম আছে, আর আও ঘর তো আছে, আমি আপনারা দেখাইলাম। আর বিটাটাও বর্তমানে যে উষা দেওয়া হয়েছে, যে বাইশের বন্যা আছিল, হুম যে বাইশের বন্যা বন্যাটা কি ধরিলাম এখানেও আরো উঁচা দেওয়া হয়েছে। বাইশের বন্যার যেন পানি উঠছে না, এখন থেকে আরো তিন ফুট উঁচা দেওয়া হয়েছে। আপনারা আইলে বুঝতে পারবা যে বন্যা দেখানো হয়েছে, তাই মাফ লইছেন, মাফ লইয়া এটাকে তিন থেকে চারি ফুট আরো উঁচা করিয়া দিছেন বিটা, অতটুকু উঁচা দিছেন বিটা।
ওই লগা ডিপ টিফল গাড়া আবার গাড়া আছে, ডিপ গাড়া। ওই লগা নতুন ডিপ গাড়ছেন, মনে হয়তো এক মাস হয়েছে না ডিপ। বর্তমানে আমি ভিতরে যাইরাম, আপনারা ভিতর সব কিছু দেখাইরাম। সাতশো ফুট মুড়ো গেছে ডিপ, যে একটা দেখাইছি আমি, অন্তত সাতশো ফুট মুড়ো আছে। ওই লগা বারে একটা দেওয়া আছে, তোর মোটর ছাড়া নাই, দেখাইলাম না আপনারা। আচ্ছা আমি ভিতর দেখলাম, ওই লগা সিঁড়ি। ও আমি যাইলাম ভিতর, আপনার রুম দেখাইলাম, কয়টা রুম কিভাবে আছে, কয় ফুট বা কয় ফুট, কাগজপত্র রেফারেন্স সব কিছু। হুম আমরা ডাইন সাইডে আমরা বাথরুমটা ফেলা, ডাইন সাইডে আমরা বাথরুমটা দেখলাম, কার্পেট সুইচ আছে। হ্যাঁ না, ওই লগিয়া বাথরুম। বর্তমানে ওই লগিয়া বাংলা, অন্য গিয়া হাই কমোড আপনারা বইতে পারবা। এখানে সিস্টেম করা আছে, সিস্টেম রাখা হয়েছে। বাথরুম কিন্তু বড় বাথরুম, পাঁচ ফুট বাই পাঁচ ফুট, পাঁচ ফুট বাই ছয় ফুট আছে। ওই লগিয়া। এরপরে আমি দেখলাম আর একটা দিলাম ওর সোজা, এর সোজা বাম সাইডে আইলাম গিয়ে একটা রুম, এটা দিলাম এটা ফটিক কুটা, ফটিক বা এক্সট্রা একটা রুম আছে, এক্সট্রা একটা রুম আছে না, এক্সট্রা একটা রুম। এখানে হয়তো মনে হয় আপনার মেহমান মুসাফির যদি আইন, এখানে আপনারা বইলা, হয়তো আমরা ড্রয়িং রুম হয়, ড্রয়িং। এটা একটা আপনারা যদি আনতে পারবা ড্রয়িং রুম, জানালা দুই সাইড দিয়ে আছে হাওয়া বাতাস হওয়ার জন্য। ওই লোকে একটা সাইড, ওই লোক এক সাইডে দি হাওয়া বাতাস আইব। ওই লোক আপনার সব কিছু আছে। লাইন উপর আবার অ্যাঙ্গুলি খুব হেভি অ্যাঙ্গুল লাগাই লইছে, আর নতুন টিন লাগাই লইছে। তো ইদানিক তা বারো হাজার টাকা টিন। এখানে আপনার কিছু মাল সামান তোয়া যাইব, যাতে দিতে পারবা। সানসেট দেওয়া যে জায়গাতে আছে, আউটসাইডে হচ্ছে।
ওই লোকের একটা রুম, ওই তো একটা রুম আমরা হামাইলাম। ও বাম ও সাইডে দেখছি আমরা ফাঁকুটা, ও সাইডে একটা রুম দেখছি, এটা আমরা দেখছি দিলাম ড্রয়িং রুম, ড্রয়িং বা এক্সট্রা রুম। আর ও ভাইলাম গিয়ে একটা বেড। এই বেডটা বিশাল বড় বেড, পনেরো ফুট বাই পনেরো ফুট আমার কাছে লাগে, দেখলাম আমি মাপছি না, তবে পনেরো ফুট বাই পনেরো ফুট রুম আমার কাছে ধারণা লাগে অতটুকু। পনেরো ফুট বাই পনেরো ফুট লইব না রুম তেরো চোদ্দ। আচ্ছা তেরো চোদ্দ আগের যে বড় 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 রুম হয় না, হ্যাঁ বাথরুম ছয় সাত নি, ছয় সাত বাথরুম নি, ও ঠিক আছে, বাথরুম ছয় সাত। আচ্ছা আমি আগে কইছি হয়তো পাঁচ ফুট, মনে হয় পাঁচ ফুট, তো ছয় সাত বাথরুম হইল রুম।
তার মানে
হামসনের ওটা কিতা চলে নি, কিতা সিলার নি, এটা সিলার না সিলার? এটা কত করে আছে রুম? কত করে? হ্যাঁ সাড়ে চারি হাজার টাকা। ও পাঁচ হাজার। ও ওই লগিয়া। আচ্ছা আপনার পারা যাবে ওই লগিয়া আমরা পালংগুলো এখন পুরো ঠিক করলাম। এখন পর্যন্ত আমরা একদিনও মানে থাকছি না এইভাবে আর কি নিউ ইয়র্ক পর্যন্ত বাসাটা আপনারা দেখলে বুঝতে পারেন। এখনো রং দেওয়া ওর। আর ওই দোকা পেন্টিং লাগাইল আছে সপ্তাহ, আপনারা একবারে ইনটেক অরিজিনাল একটা মানে বিল্ডিং পাইবা বাসা। এটা মানে আবার আপনারা এক সময় মানে ইয়ে করতে পারবা, ফাউন্ডেশন দিয়া আপনারা সাথ দিতে পারবা, এরকম সিস্টেম রাখা হয়েছে। হেভি মজবুত করা হয়েছে, ফায়া হেভি দেওয়া হয়েছে, ওই দুটো ফায়া একটা বড় বড় ফায়া দেওয়া হয়েছে, আপনারা একতলা সাথ জাড়বো এইরকম ভাবে। আমরা বেড দেখলাম দুইটা, আমি দেখাইলাম পিছনে আরো কিছু জিনিস। হইল বেসিং আছে এটা, ও পালং ফিট ফিট করার বর্তমানে যে মালিক আছেন তাইন মালিকানো তাহার লাগিয়া আপাতত তাহার লাগিয়া জখরবা। এখন আমরা দেখবো আপনার এখান তো বর্তমানে দুইটা বেডরুম দেখছি আর একটা ডাইনিং ড্রয়িং রুম। এখন আমরা ফাঁকুটা নাই, হ্যাঁ ফাঁকুটার সিস্টেম হইলে আমরা বাইরে জায়গা আছে, আপনারা ইচ্ছা করলে ওই যে জায়গাটা আছে, ওই যে জায়গা আছে, ওই যে পিছনে দিয়ে কত জায়গা আছে খালি আছে এক্সট্রা। ওই যে বাউন্ডারি লাস্ট মাথা পর্যন্ত তো বাউন্ডারি করা আছে, বাউন্ডারি সীমা দেখাইরাম, ও বাউন্ডারির সীমা পর্যন্ত লাস্ট হইল, মানে চতুর্দিকে বাউন্ডারি করা।
ওইল বাউন্ডারি করা ওই দোকা ইবা দি মনে করলাম আর আপনারা এক রুম দুই রুম করতে পারবা, আর ও সেম বড় বড় রুম আর দুইটা করতে পারবা। ওখান যদি আপনারা দুইটা না করতে পারেন বা যদি করতে পারেন তো করবা অসুবিধা নাই। রড বা করা আছে, এই সিস্টেম করা আছে, চতুর্দিকে বাউন্ডারি করা, ওই দোকা রড বা করা আছে রড। আপনি দুইটা রুম করতে, একটা রুম করিয়া আর একটা করিলে বা কিচেন বাড়াই নিতে পারবা, বড় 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 রুম হইব। রড আছে, ওখান থেকে আপনারা টান মারিয়া ছোট করিয়ে উপরন্ত যদি করিলেন এখানে একটা ফাঁকুটা আপনার আলাদা করতে পারবো। যে রড পাখরা আছে, ও রোড পাখরা আছে, ও রোড আছে, ওইলো আশপাশ পরিবেশ। ও আমরা শেষ উপরন্ত আপনারা যতটুকু কইছি। লোকেশন হইলে গা সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইলে গা সোনাতুলা বাজার সংলগ্ন, সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় সোনাতুলা বাজার সংলগ্ন। আর এটার প্রাইস হইলে গা, দাম হইলে গা পঁয়তাল্লিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। দাম পঁয়তাল্লিশ লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আপনার পরে কাগজপত্র রেফারেন্স, কাগজ হইলে গিয়া বর্তমানে তানিটা খরিদ সূত্রে মালিক, বর্তমানে যে জায়গাটা আছিল এই জায়গাটার যারা মালিক আসলা তারা বেশিছেন, এরা রইলে গিয়া আপনার কাগজপত্র মৌরসি তাকে মালিক হয়েছেন, তার নামে বাটুরও আছে, কাগজপত্র সবকিছু আপনারা তো দেখবা, আমি তো আপনারা কইরাম কিন্তু আপনারা সজমিনে দেখবা কাগজপত্র সবকিছু বাটুরা করা, এরপরে নামজারি সামজারি সবকিছু ওকে করা, আপনারা কাগজপত্র দেখবা। এরপরে বর্তমানে তাই নামে যে প্রিন্ট আছে, প্রিন্ট সহ, হ্যাঁ অয় অয় গাছ ব্রিজ তো কত গাছ ব্রিজ আপনারা গড় পাইবা দুইটা, <clears throat> দুইটা ফাইলা না গড়, দুইটা গড় ফাইলা, ও তো ফাইলা একটা গড়, ও ফাইলা আর একটা গড়। আপনারা বর্তমানে পঁয়তাল্লিশ লাখ টাকার ভিতরে দুইটা গড় ফাইলা, একটা দুইটা গড় ফাইলা না নয়, হ্যাঁ দুইটা গড় ফাইলা হইল। ও কাগজপত্র তো আমি কইছি আপনারা বর্তমানে বর্তমানে তোমার যা করা আছে যে প্রিন্ট তাকে নামজারি করা, অথচ অনলাইনে খাজনাও দেওয়া আছে। তাহলে যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর লোকেশন তো আপনারা চিনছেন, এরপরে তো আমার নম্বর দেওয়া থাকবো, যদিও দিলে আপনার আপনার আমার নম্বর দেওয়া থাকবো, আপনারা যদি কোনো কিছু জানার থাকে বোঝার থাকে যোগাযোগ করবেন, হয়তো ইনশাল্লাহ আপনারা যতটুকু পারি সম্ভব আমি যতটুকু জানা থাকবো আপনারা হইব। আর হয়তো এরকম বাসা আপনারা পাইতা নাই, কারণ এখন পর্যন্ত নিউ একটা বাসা, কারণ কইলাম না নিকলে বাইশের বন্যা তো পানি উঠছে না এই জায়গাটা, তাই এই জায়গাটা তো ফাঁকা হয়ে যাব। আজকে যে জায়গাটা আছে খাঁচা, এই জায়গাটার দাম আছে হয়তো মনে করিলাম তোমার এখন যে বাসার পঁয়তাল্লিশ লাখ টাকা আমি কইছি, <clears throat> কিছুদিন ভিতরে তো সিটি কর্পোরেশনের ভিতরে বা সিটি কর্পোরেশন উনচল্লিশ নম্বর ওয়ার্ড, এটা ফাঁকা হয়ে গেলে এটার দাম হইব গিয়া ষাট লাখ সত্তর লাখ বেচতে পারবো আপনারা। জায়গা হইল মেইন, তবে ফ্রেশ জায়গা, জায়গা তো আপনারা বাসা বহুত জায়গা বাসা পাইবা, বহুত কিছু জান পাইবা, কিন্তু সব তারপর হইল কাগজ, কাগজ হইলে মেইন, সঠিক কাগজ যদি আপনারা দেখি একটা জায়গা লইন তে ওটাও আপনারা লাভবান। সঠিক কাগজ সঠিক জায়গা দেখে লইলে এই জায়গায় কোনোদিন মাইর দেয় না বা মাইর দিত নাই। তা আমার জানা মতে আমি যত যতজনের যে জায়গা লইয়া দিছি আজ পর্যন্ত ইনশাল্লাহ হম আল্লাহর হুকুমে আল্লাহর হুকুমে তারা মানে লস হয়েছে, লস খাইছেন না, লাভ ছাড়া লস খাইছেন না ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।